স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফোনের ওয়ালপেপারগুলো কিন্তু অটোমেটিক পরিবর্তন হচ্ছে, কারণ আমি ফোনের মধ্যে অটোমেটিক চেঞ্জ ওয়ালপেপার সেট করে রেখেছি। কিভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে এই ধরনের অটোমেটিক চেঞ্জ ওয়ালপেপার সেট করবেন আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই কাজটা করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। এই জন্য প্রথমে আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। এরপর সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ দিবেন ওয়ালপেপার চেঞ্জার। সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু কাঙ্ক্ষিত অ্যাপসটা চলে আসবে। অ্যাপসের লোগোটা ভালো করে দেখে রাখেন। অ্যাপসের এই লোগোটা দেখে অ্যাপসটা আপনারা ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পরে প্রথমে কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে change wallpaper on lock screen unlock এটা টিক মার্ক করে দিবেন। নিচের যে লেখাটা আছে সিম্পলি এটাতেও একটি টিক মার্ক করে দিবেন। এখন কিন্তু এটার কাজ শেষ। এই পাশে অ্যালবাম এটার উপর একটি টাচ করে দিবেন। এরপর নো ইমেজেস অ্যাডেড এটার উপর একটি টাচ করে দিবেন। এরপরে নিচের দিকে প্লাস আইকন পেয়ে যাবেন, সিম্পলি সেটাতে একটি টাচ করবেন। এখান থেকে অ্যাড ফোল্ডার এটার উপর একটি টাচ করবেন, আর অবশ্যই পারমিশন চাইলে এটা অ্যালাউ করে দিবেন। এরপর কিন্তু আপনাদের ফাইলের সকল ছবিগুলো এখানে শো করবে। এখান থেকে আপনারা যেই ফোল্ডারের ছবিটা অ্যাড করতে চান সেই ফোল্ডারটা টিক মার্ক করে প্লাস আইকনে একটি টাচ করে দিবেন। এরপর এখান থেকে এটা কনফার্ম করে দিবেন। এরপর ব্যাকে চলে আসবেন। ছবিগুলো স্ক্যানিং হতে একটু সময় লাগবে, তো আপনারা একটু ওয়েট করবেন। স্ক্যানিং শেষ হলে আবার ব্যাগে চলে আসবেন। এখানে কিন্তু ফোল্ডারের সকল ছবিগুলো চলে আসছে। ছবিটা ওয়ালপেপারে সেট করার জন্য উপরের দিকে যে রেড আইকনের লেখাগুলো আছে সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। এরপর এখান থেকে অ্যাপ্লাই এটার উপর একটি টাচ করবেন। এখানে আপনারা দুইটা ভাবে ছবিটা সেট করতে পারবেন, একটা হচ্ছে হোম স্ক্রিনে আর একটা হচ্ছে লক স্ক্রিন এবং হোম স্ক্রিনে। তো এখান থেকে আপনারা যেখানে ছবিটা সেট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ছবিগুলো কিন্তু সেভ হয়ে গেছে। এখান থেকে ব্যাক এসে স্ক্রিনটা অফ করে পুনরায় অন করলে কিন্তু আপনারা দেখতে পারবেন ছবিটা অটোমেটিক চেঞ্জ হচ্ছে। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।